দর্শক বন্ধুরা, এই মুহূর্তে উদয়পুর থেকে আপনাদেরকে স্বাগত জানাই আমি মামুন। আমরা আজকে উদয়পুর আসার একটি কারণ যে উদয়পুর থেকে খবর পৌঁছেছিল সোনামুড়া যুবকদের কাছে যে উদয়পুরের বিভিন্ন গুমতির অঞ্চলে, গুমতি নদী লাগোয়া বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এখানে ত্রাণ পাচ্ছে না। সোনামুড়ার দিকে আমরা খবর দেখানোর পর কিন্তু অনেক সংগঠন পাশে দাঁড়িয়েছে তাদের ত্রাণ দিয়ে, কিন্তু উদয়পুরের দিকে ত্রাণের অভাব সৃষ্টি হয়। সেই খবর সোনামুড়ার যুবকদের কাছে যাওয়ার পরে কিন্তু আজ বিশাল সংখ্যক যুবক, সোনামুড়ার বিশাল সংখ্যক যুবক কিন্তু এবং বিভিন্ন সংগঠন কিন্তু একত্রিত হয়ে আছে। সোনামুড়া থেকে এখন কিন্তু বিভিন্ন গাড়ি নিয়ে মাল নিয়ে ত্রাণ নিয়ে কিন্তু এখন উদয়পুরের শালগড়া আমতলী এলাকায় কিন্তু এখানে এসে পৌঁছেছে। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যেখানে ত্রাণের কমতি রয়েছে সেখানে কিন্তু ত্রাণ পৌঁছানোর চেষ্টা করবো, আমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। সেখানে কিন্তু সোনামুড়ার অধিকাংশ যুবক কিন্তু এখানে এসে কিন্তু ত্রাণের জন্য চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র কিন্তু আমরা দেখাচ্ছি। উদয়পুর শালগড়া বিভিন্ন অঞ্চলে কিন্তু এখানে ত্রাণ দেওয়া হবে। ত্রাণের বেশ কয়েকটি গাড়ি নিয়ে কিন্তু সোনামুড়ার দিকে চলে এসেছে। আমরা কিন্তু সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সময় অভিযোগ থাকে যে সোনামুড়ার যুবকরা শুধু উদয়পুরে ঘোরার জন্য এসে উচ্ছৃঙ্খলা তৈরি করে, কিন্তু না, তারা মানবতার ডাকে কিন্তু সোনামুড়া থেকে উদয়পুর চলে এসেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু তারা উদয়পুরে চলে এসেছে। আমরা কিন্তু সেই চিত্র দেখাচ্ছি। সোনামুড়া, কুলুবাড়ি, নতুন বাজার, সোনামুড়া মহকুমার সবটা জায়গা থেকে কিন্তু ত্রাণ নিয়ে চলে এসেছে। আমরা এখানে কথা বলার চেষ্টা করবো। একজন স্যার রয়েছেন। স্যার, আপনি আপনাদের উদ্যোগে আজকে সোনামুড়া থেকে এখানে এসেছেন, কেমন ত্রাণ সামগ্রী, কোথায় কোথায় যাবেন, কেন এসেছেন এখানে? কোন
আমরা সোনামুড়া থেকে আমরা প্রায় 500 ত্রাণ নিয়ে এসেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে উদয়পুর মহকুমার যা আমতলী এলাকাতে আমরা যে যে এলাকাতে বন্যাতে যারা বন্যায় পীড়িত হয়েছে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য আমরা শুকনা খাবার নিয়ে এসেছি এবং বাচ্চাদের জন্য দুধ, বিস্কিট সমস্ত জিনিস আমরা নিয়ে এসেছি। সমস্ত সোনামুড়ার যুবকরা উদ্যোগী হয়ে আজকে নিয়ে এসেছে। তারা কালকেও এসেছিল। আমাদের পরিকল্পনা আছে, যদি আজকে আমরা সমাপ্ত না করতে পারি আমরা আগামীকালকেও ত্রাণ নিয়ে এই এলাকায় আসবো।
এই সোনামুড়া থেকে এতটুকু দূরে কেন আসা আপনাদের ত্রাণ নিয়ে?
আমাদের একটাই, আমরা মানবিকতার টানে, মনুষ্যত্বের টানে আমরা উদয়পুরে এসেছি। আমরা সোনামুড়া আমরা আজকে 4 দিন কাজ করেছি। সোনামুড়া 4 দিন কাজ করার পরে আমরা উদয়পুরে আমাদের এই জন্য আমরা উদয়পুরের ক্ষতিগ্রস্ততার কথা কালকে আমরা রিপোর্ট পেয়েছি। রিপোর্ট পেয়েই আমরা সঙ্গে সঙ্গে সোনামুড়ার কার্যক্রম বন্ধ করে আমরা উদয়পুরের টানে চলে এসেছি।
ধন্যবাদ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃহৎ আকারে ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু সোনামুড়া থেকে যুবক, সোনামুড়া মহকুমার বিভিন্ন অঞ্চলের যুবকরা কিন্তু এখানে চলে এসেছে। তারা সব একত্রিত হয়, সোনামুড়া যতগুলি সংগঠন আছে, সামাজিক সংগঠন এবং যুবকরা সবাই একত্রিত হয় কিন্তু এখানে ত্রাণ নিয়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে ত্রাণ কিন্তু নামানো হচ্ছে। বেশ কয়েকটি গাড়ি করে কিন্তু ত্রাণ নিয়ে সোনামুড়ার শত শত যুবক কিন্তু চলে এসেছে উদয়পুর।
এখানে মেডিসিনও রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী যারা বন্যা কবলিত অঞ্চলে রয়েছে তাদের প্রয়োজনে সকল প্রকার সাহায্য নিয়ে তারা কিন্তু চলে এসেছে বন্যা আক্রান্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু বৃহৎ আকারে ত্রাণ নিয়ে সোনামুড়ার মহকুমারের অধিকাংশ যুবকরা চলে এসেছে মানবতার ডাকে।
জাভেদ ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃহৎ আকারের ত্রাণ নিয়ে কিন্তু চলে এসেছে।
কিন্তু আপনি কদিন নেই।
কোন জায়গা এদিকে কোন জায়গা ত্রাণ দিবেন আছেন, কোথা থেকে আসলেন?
আজকে তো সোনামুড়ার থেকে অনেক লোক আইছে, তারা তো অনেক ত্রাণ লই আইছে, অনেক গাড়ি দিয়ে আইছে। যারা অসহায় আছে মানে জলে ডুবায়া।
আপনার কি এখানকার, আপনার এদিকে?
আমার বাড়ি শিলঘাটি, আমি আইছি এখানে।
আচ্ছা, তাদের সাথে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক লোক আছে অসহায় আছে।
কেমন মানুষ এখানে জলের তলা আছে এখন? কোন কোন জায়গা আর রয়েছে বিশেষ করে?
ওই তো শালগড়া, আমতলি, বন্ধুয়ার, শিলঘাটি, কুসামারা, অনেক জায়গায়।
এখানে জল কি কমেছে কিছুটা না এখন?
জল কিছু কমছে, সমতল হদ্রা জল এখন কিছু কমছে। তবে সোনামুড়ার থেকে অনেক লোক আইছে, তারা ভাইয়েরা তারা নিজের তরফ থেকে অনেক মানুষের সাহায্য করার লেগে, সহযোগিতা করার লেগে আইছে। এবং তারা আগে গতকালও করে গেছে, আজকেও আইছে। তারা প্রাণ বইরা তারা সাহায্য করার লেগে আইছে, তারা ব্যক্তিগত ফান্ডের থেকে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা সেটাই দেখাচ্ছিলাম সোনামুড়ার যুবকরা কিন্তু একত্রিত হয়ে তারা মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু সে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। সোনামুড়ার যুবকরা এতদিন সোনামুড়ার জন্য কাজ করেছে, আজ যখন প্রয়োজনে ডাক পড়েছে তারা কিন্তু চলে এসেছে উদয়পুরে। উদয়পুরের বিভিন্ন অঞ্চলে, যা গুমতির অঞ্চলে যেখানে ত্রাণের প্রয়োজন সেখানে কিন্তু তারা চলে এসেছে। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সোনামুড়ার অধিকাংশ মানবতার ডাকে সাড়া দিয়ে যুবকরা চলে এসেছে কিন্তু উদয়পুরে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যুবকরা, আবার বলছি সোনামুড়া থেকে খবর পেয়েছে তারা এখানে ত্রাণের প্রয়োজন, সে খবরের মোতাবেক কিন্তু তারা এখানে চলে এসেছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। বৃহৎ আকারে কিন্তু ত্রাণ নিয়ে সোনামুড়ার যুবকরা, আমরা বারবার বলছি ত্রাণ নিয়ে সোনামুড়ার যুবকরা, সোনামুড়া ত্রাণ দেওয়া হচ্ছে যথেষ্ট হয় যে সেই উদয়পুরের সংকটের খবর পেয়ে কিন্তু তারা এখানে চলে এসেছে। লোকাল ভিডিও করে আমার
এই নজরুল ভাই, এই নজরুল ভাই,
ভাই, তোমরা কোন কোন জায়গায় আজকে ত্রাণ বিতরণ করবে? এখন সোনামুড়া থেকে চলে আসছো,
আমরা মেইনলি সবাই আমরা যে রিকোয়েস্ট করছি এটা যে আমরা উদয়পুরে যে আমতলি আছে এখানে সবচেয়ে সমস্যা, কালকে যেটা আমরা আইয়া দেখছি, তো এই কারণে আমরা প্ল্যান ছিল যে এখানে দেবো। তো আমরা পুরো টিম এখানে আসে, তারপরও এই জায়গা কাভার করার পরে আমরা আশেপাশের যে এরিয়াগুলো আছে শিলকাটি এক্সেট্রা এক্সেট্রা যতটুকু আছে আমরা ততটুকু কাভার করার চেষ্টা করবো। যদি না হয় তাহলে নেক্সট টাইম আবার ট্রাই করবো।
কার উদ্যোগে সোনামুড়া এখানে আইছো তোমরা?
এটা কোনো উদ্যোগ নাই। নর্মালি আমি পেট্রোল পাম্পে আসার পরে শুনছি যে এইদিকে একটু কষ্টে আছে, আসার পরে যেটা দেখছি এটা খুবই হৃদয় বিদারক ছিল। তো তারপরে আমরা live এ যাই, সবাইকে রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করার পর বাকি যে সিচুয়েশন আছে এটা আপনারা যেটা দেখছেন এটা বাকিটা এতটুকু পর্যন্ত। এবং সবাই হেল্প করেছে, কোনো সব ধরনের যুবক এবং আমাদের যে শিক্ষক, সিনিয়র, বড় দাদা, ছোট ভাই সবাই একসাথে এসে এটা করে যে কোনো নর্মালি যেটা হচ্ছে এটা প্রত্যেকেরই এখানে সহযোগিতা আছে, এই কারণে হ্যাঁ মানবতার কারণে এসেছে।
মানে সোনামুড়া সব যুবক একসাথে হয়েছে, মানবতা ডাকে সবাই চলে এসেছে।
এবং আমাদের উদয়পুর বা এখানে লোকাল যারা আছে তারাও আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, আমাদের এখানেও কিছু ছোট ভাই আছে তারাও আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে, এই কারণে আমরা এটা এত সুন্দরভাবে কমপ্লিট করতে পারছি।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তারা কিন্তু কাজে লেগে পড়েছে। সকাল থেকে কিন্তু তারা সোনামুড়ার গাড়ি ভর্তি করে এখন কিন্তু উদয়পুরে চলে এসেছে।
আমাদেরকে একদম গ্রাউন্ড জিরো থেকে আমরা দেখানোর চেষ্টা করবো যে ভিতরের কি পরিস্থিতি রয়েছে, যারা এখানে পানিতে রয়েছে, জলে রয়েছে, ক্ষতিগ্রস্ত অবস্থা রয়েছে, তারা কি অবস্থায় আছে, আমরা কিন্তু সেটাও দেখানোর চেষ্টা করবো। এখন আমরা দেখাচ্ছি প্রথম অবস্থায় যে ত্রাণ নিয়ে যারা যুবকরা সকাল থেকে সোনামুড়া থেকে এখানে এসেছে, এখন এখান থেকে যাবে বিভিন্ন অঞ্চলে কিন্তু তারা।